হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি জয়পুরি। দেখেন কারিজমা জয়পুরির চমৎকার একটা কালেকশন চলে আসছে। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসাধারণ একটা ডিজাইন ব্যাক পার্টের। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন খুবই চমৎকার একটা ওনা। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, দেখেন অসাধারণ ব্যাক পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা। দেখেন খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই নাইস কিন্তু কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আমরা এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন খুবই চমৎকার, মাত্র 550 টাকা হোলসেলে। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন এটা হচ্ছে শেষের কালারটা, এই যে হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একদম শেষের কালারটা। দেখেন একদম 100% রঙ গ্যারান্টি, লেন্থ হবে 47 বা 48, সালোয়ার হবে পাকা 2.5 গজ, ওন্না 5 হাত। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট, বর্তমান সময়ের সবচেয়ে হিট এবং এই প্রাইজের মধ্যে যারা বিজনেস করতে চান তাদের জন্য খুব ভালো প্রোডাক্ট হচ্ছে এই কারিজমাগুলো। দেখেন আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পাকা 2.5 গজ। আর এই দেখেন এটা ভিউয়ার্স, এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।